কথা কইেন না। ঈদ মোবারক, ঈদ মোবারক। আহারে কি সুন্দর গাল গো, ইস আহারে।
এগুলো নিয়ে ঘুরুন। ভাবি আমি ভূত না, ভাবি এ ভাবি আমি ভূত না, এনায়েত সান। এই যে ভাবি আমি এনায়েত।
ভাবি ভাবি কই তাড়াতাড়ি বেরাও।
আরে হ্যাঁ পড়ছস, দে দে দে।
এই যে দেখো মেসের বন্ধু রে আনছি।
আরে কতগুলো আনছস রে, এগুলো ফুটবো তো ঠিক মতো?
হ্যাঁ ফুটবো ফুটবো, তুমি কোনো চিন্তা করো না।
যাক আইসা খুব ভালো করছস। আজকে হইছে চান রাত, কালকে ঈদ। আজকে যদি একটু মজা মাস্তি না করি তাইলে কি আর ঈদ জমে, তুই বল?
হ্যাঁ একদম ঠিক কইছো।
ঠিক আছে, এবার দেরি না করে তাড়াতাড়ি আমার সঙ্গে চল যাই। আমরা গিয়া মানুষের বাড়িতে বাড়িতে, মানুষের পিছনে, তারপরে এই বোমগুলো ফাটাই দিব, সবাই ভয় পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে তাড়াতাড়ি চল, আয় আয়।
বোমা কই যাইতেছ?
আম্মা একটু সামনে যাইতেছি, সামনে সামনে একটু দরকার আছে, কাজ আছে তাই।
সামনে কি তোমার? তোমার যে কি দরকার আর কি কাজ সেটা তুমি ভালো করে জানি, কারণ প্রতি বছর এই চান রাত্রির দিন তুমি সবার লগে এরকম দুষ্টামি করো। আর শোনো বোমা, আজকে কিন্তু তুমি বাইরে বেরোতে পারবে না। যে পর্যন্ত কালকে ঈদ না হয়, ঈদ হইব, ঈদের নামাজ টামাজ পড়া শেষ হইব, তারপর তুমি ঘর থেকে বাইরে হইবে।
আম্মা আপনার এটা কোনো কথা হইলো এখন? আমি নতুন নতুন বউ, যদি একটু মজা না করি হয়?
হ্যাঁ, কিন্তু ভাবি একটু দাঁড়াও, এই যে এর একটু ফুটাও।
কি বোমা, তুমি কিন্তু কোন রকম দুষ্টামি করবে না, আমি কিন্তু আমার পুলাইলে সবকিছু করে দিমু।
না আপনি আমারে ঘরে আটকে রাখতে চাইতেছেন তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, এইবার আমি ব্যবস্থা করি একটা, কেমনে করে এই বাড়ি থেকে আমার বের হইতে হয় সেটা আমি খুব ভালো করে জানি।
বোমা, তোমার কিন্তু বারবার না করতেছি, এরকম দুষ্টামি কিন্তু করবে না, করবে না কিন্তু বোমা, করো না কিন্তু বোমা, দিও না কিন্তু বোমা।
ঠিক আছে আম্মা, একদম কথা কইেন না।
বোমা,
No, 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 no.
আমি কতবার না করছি এরকম কোনো দুষ্টামি করো না, আমার ভয় লাগে। আর এই দুষ্টামি গুলাই করতেছে বোমা, আমার কোনো কথা শুনলো না। ওরে বাবা তুই কই? মাইন কই গেলি তুই?
আরে অথই কই যাও তোমরা? ভাবি যে কই আর যামু, সামনেই যাইতাছি। তবে ভাবি সত্যি একটা কথা কই,
আরে শুনো, তুমি কথা কও পরে, আগে ঈদ মোবারক।
এইটাই তো কইতে চাইতেছিলাম, ঈদ মোবারক, কিন্তু এমনি না কোলাকুলি কইরা ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ও ঈদ মোবারক, ঈদ মোবারক।
আহারে, ভাবির গালটা না একদম শুকায়া গেছে রে। আগে কি সুন্দর গোলুমলু আছিলেন, এইরকম শুকাইলেন কেন ভাবি কোন তো?
কি কও, আমার না আজকে সবাই কইলো কত সুন্দর লাগতেছে, তোমার ভাইও তো কইছে।
সুন্দর তো লাগতেছে, কিন্তু গালটা শুকায়া গেছে। এই গালটার ভিতরে কত মাংস আছিল, এখন যদি মাংস না থাকে আমার ভাইজান কি আর আপনারে ভালোবাসবো কোন?
একটু ধইরা দাও হচ্ছে কি হইছে।
হ, ধইরা দেখি, একটু হাতে দেখি। আহারে কি সুন্দর গাল গো, ইস আহারে।
অথই আমার গাল শুকাইছে না?
না ভাবি অনেক সুন্দর লাগছে।
অথই তুই আমার এটি কেন দিলি? এটি দিলে আমার অ্যালার্জি শুরু হয়ে যায়, আমার হাঁচি শুরু হয়ে যায়।
হাঁচি দিতে থাকো না।
তোর আজকে একদিন কি আমার একদিন। এই খাড়া, এটি কি দেয়া গেল আমার? ধুর, মুডটাই খারাপ করে দিলি অথই, ভাল লাগে না।
আজকে তো চান্দায় ও যে কি করতেছে আল্লাহ পাকি জানে। কার কোন বাড়িতে যায় মজা করতেছে, কার বান অনষ্টি করবো, কে বান ধমক দেবো, কে বান বিচার নিয়ে যাবো।
মাইন ভাই, এই যে দেখো সোনা অর্ডার নিয়ে এসেছে, বোতলে ভরে ফুড়ামু।
এই এই হারাম দাদা, এইটা বোতলে ভরে ফুড়াবি, যদি কালে ফুড়ানোর সময় যদি কালে মানুষের চোখে মুখে লাগে, চোখ মুখ তো অন্ধকার হবো, আর তখন কি করবি? হ্যাঁ, তখন কি করবি? হ্যাঁ, শয়তানি বুদ্ধিটা খুব আছে তোমার। হ্যাঁ,
ঈদের দিন বুঝো না,
ঈদের দিন সেটা ঠিক আছে, কিন্তু তাই এগুলো নিয়ে এমনি যে গালে যেমনি রং টং দেয় ওগুলা দিয়ে মজা টজা করতে পারো। হ্যাঁ, তাই বলে কি এই চুনা মনে তোমার মজা করে? এইটা যখন তুই ফুড়াবি বোতল বা যাকে দিবি, তখন তো চোখে মুখে যাইয়া যদি মানুষের চোখে লাগে, চোখ যদি অন্ধ হয়, তখন কি করবি? হ্যাঁ, এই তখন তুই টিয়া পাবি কেন? তখন হাসপাতালে না নেবো, হ্যাঁ, তখন তোমার পিটাল দেবো, পিটাল দেবো, হারাম দেবো, পিটালও দেবো। হ্যাঁ, বেশি বুঝো খালি, তাই না? যত সব ফাইজলামি খালি, ফাইজলামি বুদ্ধিটা খুব আছে। এই শোন, এরপরে যেগুলো এগুলো নিয়ে ঘুরুস। শিক্ষা দিমু।
এই যে এদিকে আসবে না, তোমার ওখানে
শিক্ষা দিমু। ওই দাঁড়ি করে এ ভাবি বাড়ি তোরে এই এই ঢাইবা করছ এই দাঁড়া দাঁড়া গেলাম।
এতটা পাইলাম, ভাবছিলাম মানুষের দিব, এটা আবার নিজের গায়ে আমারে দিল। কথা আছে না, পরের লাগে কুয়া করলে কুয়া নিজের মধ্যে পড়তে হয়। ভাবি সারা শরীর লাগছে, কিন্তু মুখটা বাদ লাগছে, এটা কিন্তু কথা।
আজকে অথইরে পাইলা।
ভাবি আমি ভূত না। ভাবি, এ ভাবি আমি ভূত না, এনায়েত সান। এই যে ভাবি আমি এনায়েত। বুঝতে পারছি ভাবি দেখে নিশ্চিত ভয় পাইছে। কেউ দেহার আগে আমাকে গোসল করতে পারে।
আজকে বাড়িতে অথই, অথই, মা, ও মা,
আরে কি হইছে? কোন অথই? কারে ডাকস তুই?
কে তোমার বৌমা আসে নাই বাড়িতে?
বৌমা বাড়িতে গো? কই না, বাড়িতে আহে নাই।
আর কই মা, এই যে চান রাত আইলি পারে ওর এই যে রং টং নিয়ে যে হোলি খেলা গ্রামে গ্রামে ঘুরে, আচ্ছা ঘুরে যে মানুষের যে বিচার আচার নিয়ে আয়, এই বিচার আচার কি ভালো লাগে? এই যে সন্ধ্যাবেলায় আমি বসে রয়েছি, পাশের বাড়ি খেয়ে আছে না, এই খেয়ার নিয়ে যে কি করছে আমার পিছনে ফটকা পড়েছে, আমি তো চিল্লাই শেষ, ভয়ে ভয়ে শেষ হয়ে গেছে। যদি ধরতে পারতাম তাহলে ওকে শিক্ষা দিতাম, কিন্তু আমি দৌড়ে গেছি, ধরতে পারি নাই।
ধরতে যখন পারস নাই তাহলে তুই আমার লগে চিল্লাচিল্লি কেন করস?
আচ্ছা মা, চিল্লা চিল্লি তোমার লোক নাকি পাড়ার মানুষের লোক করবো, পাড়ার মানুষের দৌড়ে আমার পিড়ায়। হ্যাঁ আমি মনে হচ্ছি বাড়িতে আইছে, এই জন্য তোমার লোক চিল্লাইতেছি।
না, তোমার বউ বাড়িতে আহে নাই, দেহ যে আবার কারে যে রং মাখাইতেছে, ভয় দেখাইতেছে। শুন, এখন থেকে একটা বুদ্ধি করতে হইব।
কি বুদ্ধি?
চান রাত আইলে বৌমারে রশি দিয়ে বাইন্ধা থইতে হইব।
এইটা করছো কামের কাম, তুমি ওখানে বসো আমি এখানে বসি, ও আসুক খালি।
আইব না, যাইয়া খুঁজে আনতে হইব। আগে চল যাই দেখি কোন জায়গায় আবার দিতেছে যাইয়া।
আচ্ছা ঠিক আছে, আসো তাহলে, আসো তাড়াতাড়ি আসো।
আচ্ছা চল।
জুস বেশি শান্তি নাই। আগে জুসের দাম ছিল 40 টাকা, রেট বাড়ায় 50 টাকা করছে।
আয় তাড়াতাড়ি আয়। হ্যালো ভাই, তোমার দোকানে আবির আছে না?
হ্যাঁ
আবির দাও তো।
আবির নাই,
কি আবির নাই মানে? মিছা কথা কও কেন?
আচ্ছা ভাবি দাও তো, ওই কি প্যাকেট? ওই
হ্যাঁ আমি জানি তো আবির প্যাকেট আছে, এত বাহানা না কইরা আবির দাও আমারে, আমি মানুষদের মুখে মুখে মাখমু, তাড়াতাড়ি দাও।
মনে নাই গেছে সান রাত্রে তুমি আমার থেকে সবকিছু নিয়ে 216 টাকা নিয়ে বাক্স তোমার স্বামীরে কইছিলাম, দেয় নাই। আজকের পর মানে এই কারণে তো আমি তোমার কাছে কোনো মাল বিক্রি করি না। যাও কাছে এখান থেকে।
কি মুখের উপর তুমি আমার না করে দিলা? আমার কাছে আবির বিক্রি করবে না তুমি?
না
বুঝতে পারছি, এমনি এমনি কাজ হবো না। দে তো,
এই যে নাও, দুইটাই নাও।
ভাবি, এই বোমটি আমি ডরাই, আমার এটা ধরেও না।
এটা কি দেখছেন তো? চকলেট বোম। এইটা যদি ফাটাই তুমি সহ তোমার দোকান একদম ব্রাস্ট হয়ে যাবে।
না না ভাবি, ভাবি আবির লাগুক আর দোয়ান লাগুক তাও তোমার দিমু।
জি না, এখন তো আমি শুনবো না। আমার এতগুলো কথা খরচ করাইছস তুই, এইবার আমি এই বোম ফাটামুই, বুঝছস?
আমি মাইন ভাইয়ের কাছে বিচার দিম কিন্তু।
চুপ তোর মাইন্ড ভাই।
ওরে বাবা রে বাবা, লাই
হইলো না, হইলো না,
জোরে দাও, জোরে দাও।
হয় না কেন রে?
না না।
এইটা তো শুধুমাত্র স্যাম্পল দেখাইলাম, এরপরে যেটা নিয়ে আসবো ওইটাতে তুই সহ তোর দোকান একদম ব্রাস্ট হয়ে যাবো।
না ভাবি, ভাবিটা ভালো, তুমি যাও গা কইতেছি।
আচ্ছা, আমার কাছে আর একটা চকলেট বোম আছে, দিমু?
দে দে বের কর।
দিমু নাকি আবির দিবেন কোনটা?
কি হলো দেখ না কেন? তুই হান্নানের দিকে তাকাস না, আমার তাড়াতাড়ি দে।
আমি একটু এই যাবার দিক থেকে একটু পানি খাই।
এটা তো চলবো না, আমি তো জানি আপনি বাইকে দেবেন গা।
না না পানি খাবো।
দেখছো বদমাশি সত্যি সত্যি বাইরে গেছে। এই শোন, সমস্যা নাই, বাইরে গেছে তাতে কি হয়েছে?
আমরা আবির নিয়ে দৌড় দিব।
আবির নিমু না, আমরা তো নিমু এবার কিছু খাওয়ার জিনিস, কারণ দুষ্টামি করতে করতে পেট খালি হয়ে গেছে বুঝলি।
হ্যাঁ
আরে খাওয়ান তো সামনেই আছে, তুই একটা খাবি আমি একটা খাবো, আর কিছুর দরকার নাই, চল।
হ্যাঁ একদম।
তাড়াতাড়ি চলো, আজকে জেনে পাবো সেনে বাইরে। আরে আরে দাঁড়াও না, ভূত না, এ নাই এ নাই, ওই তো তোমার বৌমা এরকম করছে। আরে ওই তো আমার সামনেই
এই ভূতের মতো না এসেছিস আমার সামনে।
এ ভূতের মতো করছে তোমার বৌমা, মারলা তুমি আমার কাছে।
ও আমি তো না জেনে মারছি, আমি তো মনে করছি সত্যি সত্যি ভূত। তুই কষ্ট পাইছ?
কষ্ট কি পামো, যা পাওয়ার তো পাইলাম।
আচ্ছা তুই এক কাজ কর, সকালবেলা আহিস, তোরে আমি সালামি 500 টাকা দিমুনি।
এইবার খুশি হয়েছিস তো? যা মা তারে 500 টাকা দিব। আরে মা তুমি যেই পাগল পোলাপানের মতো ভয় পাও, হ্যাঁ? তোমার সামনে কথা কইতেছে না, তারপর তুমি আবার ভয় পাও।
বান্দর ছাড়া তুই আইবি না সকালে 500 টাকা লিগে, তোর আমি এক টাকাও দিব না। আগে চল বৌমারে খুঁজে বের করি।
চলো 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 চলো।
হ্যালো, কি রে মা, এই কোন সুন্দর ফোন দিতেছি, ফোন ধরস না। আচ্ছা শোন, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। মারে ওই যে চান তো উঠে গেল ঈদের, কালকে তো ঈদ, পোলা পানে যা ফুর্তি করতেছে, জামাইরে নিয়া সকাল সকাল কিন্তু আয় পড়বি বাড়িতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে আইস, দেরি করিস না কিন্তু মা, তুই আইলে পরে একসাথে সেমাই খাবো নে, বুঝছিস? হ্যাঁ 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 আসি মা, এই শৈলাপ তো আর ভালো থাকে না বুঝছ না, কোনো মতে আছে।
এই এমন করে কেন? হ্যাঁ চাচা চাচা,
আমা এদিকেই পাবো। আরে এই কে অতই? এই চাচা, চাচা কি হইছে?
আরে এটা তো গুলজার ভাই।
চাচা? হ্যাঁ চাচা, ও চাচা, চাচা, এই এই তুমি চাচার কি করছো? হ্যাঁ নিশ্চয় তুমি ফটকা পড়েছো। হ্যাঁ কথা কোনা কেন?
হ্যাঁ, আমার কাছে একটা বোমা ছিল, সেই বোমটা আমি চাচার পিছনে ফাটিয়ে দিছি।
হ্যাঁ মা,
এরপর থেকে চাচা এমন করতেছে, চাচার আবার কি হইলো?
চাচার কি হলো?
আচ্ছা বৌমা, তুমি যে বোমটা ফোড়াইলে, হ্যাঁ তুই স্ট্রোক করে মরতে পারতো। আমার তো মনে হয় যে হ্যাঁ দুম যাইতেছে রাইতেছে। বৌমা এখন যদি একটা অঘটন ঘটে তখন তো থানা পুলিশ সব কিছু হইব।
আমার তো ভয় লাগতেছে।
না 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 না, থানা পুলিশ, আমি পুলিশের খুব ভয় পাই।
শোনো,
ও চাচা, চাচা আপনার কি হইলো?
অথই তোমার একটা কথা কই, দেখো এখন থেকে বুঝছো আসলে এরকম করা ভালো না।
কও কও।
চান না তাহলে তুমি বাড়ির ভিতরে আমার সাথে মজা করবা, মার সাথে মজা করবা, কিন্তু এইভাবে যদি গ্রামে গ্রামে মজা করো তাহলে যদি খালি চাচার যদি এখন কিছু হয়ে যায় কিন্তু আমাকে সব দিনে থানায় নিয়ে যাবো, তখন কি করবা? কও।
না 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 না, এই যে কান ধরে তবা করতেছি গো, এর পরের বছর থেকে আমি জীবনে আর এসব করবো না, সবার রং টং মাখামু, কিন্তু এই বাজি ফটকা টটকা ফাটামু না। এতে আমি শিক্ষা পাইলাম, এর চেয়ে আরো বড় ধরনের কিছু হইতে পারতো। চাচার এখনো কিছু হয় নাই, চাচার হাসপাতালে নিয়ে যাবো।
চাচা চাচা, ও চাচা, চাচা, উঠে উঠে উঠে, এই যে চাচা কথা কইতেছে।
ও চাচা, চাচা, চাচা,
চাচা কিছু হয় না তো আপনার? চাচা চাচা, এই যে আমরা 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 এই যে যে আম্মাই আম্মাই, এই তোমার, এই যে তোমার বাইসাবো বাইসাবো শব্দ আর কই না চাচা।
কি এর শব্দ হইলো? হ্যাঁ
চাচা আপনার কিছু হয় নাই?
না, শব্দ হই না, কলজাটার লগে আসলো না।
আল্লাহ বাঁচাইছে, যাক আল্লাহ বাঁচাইছে। এই খুশিতে চাচা যেহেতু কিছু হয় নাই, মেসটা দাও তো, দাও তো।
আবার ম্যাচটা কি করবা?
আরে চাচার যেহেতু কিছু হয় নাই, তাহলে আরেকটা ফটকা ফুটাই।
না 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 না,
এই যা, এ পটকা না চাচা, পটকা না।
এই যে ভালো।